Hello friend, welcome to our channel Raja Puja daily life blog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে উল্টো রথ নিয়ে। শুনেছি নাকি এখানে অনেক বড় মেলা বসে, তো চলো মেলায় যাওয়া যাক।
Welcome to Krishnanagar রথের মেলা। দেখতেই পাচ্ছেন যেমন আমরা এসে গেছি রথের মেলা দেখতে এখানে। আর এই রথের মেলাটা বসেছে কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে। চারিদিকে জলে জল, আগের দিন এত বৃষ্টি হয়েছে যে সারা মাঠ জলে জলে ভরে গেছে। তাও আমরা দেখি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি কেমন হয় এখানকার মেলা। চলুন দেখা যাক।
চাবি
সেদিনকে নামালাম, ভয়তে পালিয়ে এলো। হ্যাঁ।
ও ভয় পাচ্ছে, এই বলগুলোকে ভয় পাচ্ছে। এখানে সব বল রাখা আছে, যে কত ছোট ছোট বাচ্চারা খেলছে। বাবু চাবি, লিও মজা পাচ্ছে কিন্তু এখানে নামতে ভয় পাচ্ছে। প্রথমেই আপনাদের দেখাই, এই মেলাটা বসেছিল অনেকটাই বড় আর অনেকটাই জায়গা জুড়ে। তো এই মেলাতে বসেছিল ছোটদের বিভিন্ন রকমের দোলনা। বাবু, এ বাবু, এটাই চাপবি? এটাই চাপবি? চাপবি? সাথে ছিল বিভিন্ন রকম মুখরোচক খাবারের দোকান। শুধু তাই নয়, এই মেলাতে ছিল জুসের কাউন্টারও। তো এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতন জুস ট্রাই করতে পারো। তো এই মেলাতে হরিনামও হচ্ছিল আর এখানে বহু মানুষ দাঁড়িয়ে থেকে এই হরিনাম শুনছিল।
বৈশ্য, শূদ্র সবাই একসাথে বসে আনন্দবাজারে প্রসাদ পাচ্ছে, তাই না? তো এই প্রসাদটা কিভাবে আসছে?
যেমনটা বলেছিলাম, আমরা চলে এসেছি রথের মেলায়।
নামাভাসে সেই মূর্তি নামের আভাস অজামিল
আর এখানে দেখো রথটাই কত বড়। তো চলো রথটা আগে তোমাদের দেখাই। এই রথটা দেখো কত বড়, আর এই রথটা ছিল মায়াপুরেরই একটি রথ। মায়াপুরেরই একটি রথ প্রতি বছর এখানে চলে আসে। ঠিক দাঁড়িয়ে আছি রথের সামনে, শুধু রথ কতটা বড় রথ সেটা শুধু আপনারা দেখুন।
আগে আমার প্রভু নারায়ণ বলেছে আমার প্রসাদ, ভগবান নারায়ণের প্রসাদ দিতে হবে।
এই যে ছাড়ো ওকে, ছাড়ো।
তো ঠিক আছে, আমাকে কিছু সময় দাও। কিন্তু পরিবেশন করছে ঠিক আগে মতো যে স্বতঃস্ফূর্ত ভাবে ভগবান নারায়ণকে যে প্রসাদ পরিবেশন করা সেরকম হচ্ছে না, আনন্দ নেই।
তো ছেলে এখন রথের ঘোড়ার ওপর হাত দিচ্ছে, ঘোড়ার পায়ে। তো এখানে আপনারা দেখতেই পেলেন যে বহু মানুষ এসে এই ঘোড়ার পায়ে হাত দিয়ে প্রণাম করছে। তো সেই দেখে আমার ছেলেও ঘোড়ার পায়ে হাত দিয়ে প্রণাম করছিল।
তো এই মাঠটা জুড়ে বসে পড়েছিল ছোটদের বিভিন্ন রকম খেলনা। এখানে রথের প্যান্ডেলটা দেখো কতটাই বড়। এই প্যান্ডেলের চারিপাশে ছিল কিছু দেবতাদের মূর্তি, আর এই দেবতাদের মূর্তি দেখে আমার ছেলে অবাক চোখে তাকিয়েছিল। তো চলুন এবার আপনাদের জগন্নাথের দর্শন করিয়ে নিয়ে আসি। ভেতরে যেতে না যেতেই দেখতেই পাচ্ছেন বহু মানুষের ভিড় এখানে। আর ঠিক তার সামনেই আছে জগন্নাথ দেবের অসাধারণ মূর্তি, যে মূর্তির দিকে তাকালে আর চোখ ফেরোতে একটুও ইচ্ছা করবে না, কারণ জগন্নাথের মূর্তিটাই ছিল এতটাই নিখুঁত আর এতটাই সূক্ষ্ম সুন্দর কাজ।
জগন্নাথের ভোগ দেওয়া হচ্ছে, এই দিদি দিচ্ছে। কি আছে এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁঠাল। এই যে ঠিক সামনেই জগন্নাথ দেব।
দেখতেই পাচ্ছেন বহু মানুষ এসেছে এই মেলায় জগন্নাথ দেবকে একবার হলেও দর্শন করার জন্য। আর জগন্নাথ দেবকে জুড়ে বসে পড়েছে এত ছোটোখাটো বিভিন্ন রকমের দোকান। আর জগন্নাথ দেবের উল্টো দিকেই ছিল মহারাজের মূর্তি। আর এই মেলাটি কোথায় বসেছিল সেইটা তো তোমাদের জানানোই হয়নি। এই মেলাটি বসেছিল কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে।
ছেলে এখন দাঁড়িয়েছে, দেখছে কোন জিনিসটা নেবে। বাবু কোনটা নিবি?
জয়গুরু পাঁশকুড়ার চপ, মেদিনীপুর জেলার পাঁশকুড়ার বিখ্যাত চপ।
বাবু এদিকে তাকাও, ভালো লেগেছে? ছেলে এখন বায়না করে এই বেলুনটা কিনলো। বাবু এলিও, চলো বেলুন নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি। অনেকক্ষণ ধরে বেলুন দেখে বায়না করছিল, এখন ওর বাবা ওকে বেলুন কিনে দিয়েছে। আর একটা বেলুন পেয়েও খুব খুশি হয়ে গেছে।
প্রতি বছর রথের সময় মায়াপুরের একটি রথ এই মাঠেতে আসে, আর সেই উপলক্ষে এই মাঠেতে বিশাল বড় করে মেলা বসে। মায়াপুরের এই রথটি দেখার জন্য আর এই মেলাটি উপভোগ করার জন্য বহু মানুষ এখানে গিয়ে থাকে। আর এই রথ উপলক্ষে সোজা রথ থেকে উল্টো রথ অবধি এই মেলাটা পুরোপুরি চলতে থাকে। তাই আর দেরি না করে আমরাও ঝটপট চলে গেছিলাম এই মেলাটা উপভোগ করতে। তো এই মেলাটা ঘুরে তো আমার তো বেশ খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এখানে দেখো ছেলে একটা বেলুন পেয়ে কতটা খুশি হয়ে গেছে, আর বেলুনটা ও একবারও হাতছাড়া করতে চাইছে না, তাই ওর বেলুনটা নিয়ে ওর সাথে একটু আমি এখানে দুষ্টুমি করা শুরু করে দিলাম।
এখন বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে ঘরে আসতে না আসতেই। বাবু তুমি মেলা থেকে কি কিনলে দেখাও, সবাইকে দেখাও কি কিনলে মেলা থেকে। বাবু মেলা থেকে বেলুন কিনেছো? বাবা।
তো আজকের ভিডিওটা হতে শুরু করেছে। আজকে যাচ্ছি আমরা মায়াপুর। তো মায়াপুরে আমরা বেরিয়ে পড়েছি, এই যে তিনজন মিলে আছি, আমি আছে, পুচকে আছে, আমার বর আছে। তো আমরা বেরিয়ে পড়েছি, মায়াপুরে যাচ্ছি। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে মায়াপুরে। তো চলো, আমরা এসে গেছি মায়াপুরের ঠিক সামনে। আর মায়াপুরের এখান দিয়ে শুধু ভিউটা দেখুন, শুধু ভিউটা দেখুন কতটা সুন্দর, চারিদিকের আকাশটা দেখুন, আর ঠিক মধ্যিখানে মায়াপুরের মন্দিরটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। মাঠ পেয়ে এখন ছুটে বেড়াচ্ছে। আমরা ঠিক দাঁড়িয়ে আছি মায়াপুরে, এই যে মায়াপুরের ইস্কন মন্দির, ওর ঠিক সামনের মাঠটাতেই আমরা গাড়িটা রেখেছি। আর এখানে দেখো ছেলে এত বড় মাঠ পেয়ে ছুটছে। চলো আসো, এখানে আসো, এদিকে আসো। ফাইনালি আমরা পৌঁছে গেছি মায়াপুরের সামনে। আর এই যে এখানে আমাদের গাড়ি রেখে দিয়েছি। আর এই যে ছেলে আর বাবা এখানে ঘুরে বেড়াচ্ছে। মন্দিরটা দেখো আর আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে। যে মায়াপুরের গেটের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এবার আমরা ভেতরে ঢুকবো, ভেতরে যাওয়া যাক। ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে গেছে, মেঘলা হয়ে গেছে। এই যে বাবা আর ছেলে, চলো চলো চলো। তো আমরা ভেতরে চলে এসেছি। এখন আমরা ঠিক সামনে একটা মন্দির আছে, ওই মন্দিরে গিয়ে কিছুক্ষণ বসবো, কারণ কুচুপিসি আসছে বাসে করে। বাস পুরোপুরি এই অবধি আসছে না, বাস ওখানেই আটকে দিচ্ছে। তো কুচুপিসির জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, তাই আমরা এই মন্দিরের মধ্যেই বসবো। তো চলো, আমরা যে মন্দিরটা আছে ঠিক মন্দিরের ভেতরে এসেই বসেছি, আমি, রাজা, যে পুচকে। তো আমরা এখন এখানেই বসে আছি। চারিদিকটা পুরো মেঘলা করেছে, তা দেখো পুরো মেঘলা করে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তার জন্য আমরা এখানেই বসে আছি। বৃষ্টিটা কমুক তারপর ভেতরে যাব। কিছু বলবে তুমি? আজ কোথায় এসছো বলো? বলো আমি এসছি এখন মায়াপুর। মায়াপুরে আসতে না আসতেই বৃষ্টি শুরু, তাই আমি এখানে বসে আছি মাম্মা আর পাপার সাথে। এখানে এসেছি রথেতে, মানে রথ দেখবো বলে, কিন্তু শুনছি নাকি এসে যে রথ কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো এখনো রথ আমরা দেখতে পাইনি, যেহেতু আমরা অনেকটাই লেট এসেছি, তাই আমরা এখন এই সামনেটাতেই দাঁড়িয়ে আছি। আর রথ শুনেছি একটু আগেই বেরিয়ে গেছে, তো দেখা যাক কি হয়, দেখতে আদৌ পাই নাকি রথ। রাজা কুচু পিসির জন্য বাইরে ওয়েট করছে, আর এখানে আমাদের একটা করে পেপসি দিয়ে গেল। তো আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেপসি খাচ্ছি, আর ছেলে এখানে খেলছে।
আমরা এখন চারিদিকটা ঘুরে বেড়াচ্ছি, আর এই যে কত লোক। রথে যতটা ভিড় হওয়ার কথা ছিল অতটা পরিমাণে ভিড় হয়নি এখানে। যে পুচকে হাঁটতে হাঁটতে বাবার হাত ধরে এমন হাঁটছে পড়েই যাচ্ছে। কুচুপিসির জন্য আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু কুচুপিসি এখনো আসেনি। তো আমরা একটু চারিদিকটা ঘুরে দেখার জন্য চলে এসেছি, কারণ এখনই বেজে গেছে সাড়ে তিনটে চারটে নাগাদ বাজে এখন। তাই জন্য আমরাও চলে এসেছি। আবার গিয়ে দেখে আসবো একটু বাদে যে কুচুপিসি ওই জায়গাতে এসেছে কি এখনো আসেনি। মায়াপুরের মধ্যেই কত ছোট খাটো দোকান আছে, মানে খাবার দোকান বলো বা কিছু কেনার দোকান বলো, এই মায়াপুরের মধ্যেই আছে। এই এরিয়াটা অনেকটা বড়, আর ঠিক এই সাইডেই আছে এই বড় মন্দিরটি। এটার কাজ এখনো চলছে। কি করতে চাও এখান দিয়েও কেনাকাটি করতে পারো। এখানেও দোকান আছে, বাইরেও দোকান আছে। এই যে প্রতিটা দোকান, এখনো এই দোকানগুলো খোলেনি, কিন্তু সন্ধে হওয়ার পরপরই এই দোকানগুলো খুলে যাবে। কত ব্যাগের দোকান, আর এই সব জায়গাগুলো স্টল আছে খাবারের। যে মন্দিরটা। আর এখানে গরমটা এতটাই পড়েছে, তো আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। তো আমরা যাচ্ছি এখন মন্দিরের ঠিক সামনে। তো চলো, এখানেও কিছু দোকান আছে, সামনেই আছে এরকম একটা শো। তো এই শোটা আমি কখনো দেখিনি। এই যে এখানে টিকিট কত করে দেখি, কটা থেকে শো, এই যে এখানে সব চার্টেতে লেখা আছে।
আধা ঘন্টা করে চলবে, আধা আধা ঘন্টা করে।
দেখি এখানে আমরা এই শোটা দেখতে ইচ্ছা করছে, কোনোদিনও দেখিনি। এই যে টিকিট কাউন্টার। এখন যাচ্ছি এই শোটা দেখার জন্য। তো চলো দেখি শোটা কেমন, ফার্স্ট টাইম দেখবো, তো দেখি শোটা কেমন হয়। শোয়ের জায়গায় এসে গেছি, আমরা বসে পড়েছি শো দেখতে। বাবু শো দেখবে তো?
ঠান্ডা।
তো এখানে আমরা বসে পড়েছি শো দেখতে।
এটা কেমন বলো তো?
স্ক্রিন, চারিদিকে এরকম লাইট।
জল খাই একটু। হ্যাঁ, জল আছে না
হুম, ও দেখতে এসে ছেলে ভিতরে বদমাইশি করা শুরু করে দিয়েছে। এই যে চেয়ার নিয়ে, ফোল্ডিং চেয়ার নিয়ে এখন দুষ্টুমি করছে। এইটা তোকে বসার জন্য বলেছে, বুঝলি?
বসার জন্য? হ্যাঁ বস এখানে, বস বস
বস, দেখ বসলেই এটা
বস, বসবো না দেখ।
এখানে দুষ্টুমি করছে। তাহলে আমরা কি চলে যাব বল? তুই এত দুষ্টুমি করছিস।
তো এখানে শোটা শুরু না হওয়ার আগেই আমাদের জানিয়ে দিয়েছিল যে কোনো রকম ভিডিও করা যাবে না, তাই আমরা কোনো রকম এই শোয়ের কোনো ভিডিওই আমরা করিনি।
তো আমরা একটু যাচ্ছি এখন চারিদিকটা আর একটু ঘুরে দেখতে। এই যে কুচুপিসিও চলে এসছে।
তো আমরা যে শোটা দেখলাম সেই শোটা ছিল কৃষ্ণকে নিয়েই, সমস্ত দেবতাকে নিয়েই এই শোটা হয়েছিল। তো আমার তো এই শোটা দেখে বেশ ভালো লেগেছে, আর তোমরা এই শোটা কারা কারা দেখেছো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে চারিপাশের ওয়েদারটা দেখো কতটা সুন্দর হয়ে গেছে। আমরা এই ফোয়ারাটার সামনে দাঁড়িয়ে কিছু কিছু ছবি তুললাম।
বাবু নাববি?
এখানে আমি কিছু কথা বলছিলাম কিন্তু সাউন্ডটা এখানে আসেনি। তো এখানে আমি বলছিলাম ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে গেছে।
মায়াপুরে এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, চারিদিকে যে বৃষ্টি পড়েই যাচ্ছে ঝিরিঝিরি করে, আর এই বৃষ্টির মধ্যেই সবাই ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে মেঘ করে আছে। ওয়েদার খারাপের জন্য আমাদের এখন বাড়ি চলে যেতে হচ্ছে। এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, আর ছেলে বাড়ি যেতে চাইছে না। ছেলে কি করছে দেখো, ছেলে হচ্ছে বাড়ি যাবে না, ও ছাতা নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। চ বাড়ি চ বাবু, ডাকছি যত তত চলে যাচ্ছে ছুটে ছুটে। ভেবেছিলাম মায়াপুরে যেহেতু এসছি আরতি দেখে যাব, তো ওয়েদার এতটাই খারাপ যে যখন তখন বৃষ্টি চলে আসছে। আমরা যেহেতু দু চাকা নিয়ে এসেছি সেই জন্য আর আরতি দেখতে পারবো না, আমরা এখন বেরিয়ে যাব। তো চলো
তো মায়াপুরে উল্টো রথের দিনই আমরা গেছিলাম, কিন্তু মায়াপুরে উল্টো রথে গিয়েও আমরা রথটা দেখতে পারিনি, কারণ আমাদের যেতে যেতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, আর রথ একটা থেকে আড়াইটে কি তিনটের মধ্যে বেরিয়ে গেছিলো।
চলো আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। তো চলো মায়াপুরটা তোমাদের আর একটুখানি ভালোভাবে দেখিয়ে দিই। তো চলো এখন আমরা যাচ্ছি বাইরের দিকে। আজকে ভিড় ছিল কিন্তু অতটা পরিমাণে ভিড়টা ছিল না। আর এখানে রথের জন্য আমরা এলাম, রথটা দেখার জন্য, রথটাই দেখতে পেলাম না।
তো আমাদের জানা ছিল না যে এতটা তাড়াতাড়ি রথটা বেরিয়ে যাবে। তো ঠিক আছে, আমাদের জানা রইল, পরের বছর চেষ্টা করব যদি মায়াপুরে আসি রথের সময় তাহলে একটু তাড়াতাড়ি আসবো।
তো যেহেতু ঘন ঘন মেঘ করে বৃষ্টি আসছে ওই জন্য আর রিস্ক নিলাম না। এটা খাবার দাবার খাবার হোটেল, এখানে সব নিরামিষই খাবার পাওয়া যায়।
আর বেশি দূর আমরা হেঁটে গেলাম না, কারণ আমাদের এবার বেরিয়ে পড়তে হবে। আর ঠিক সামনেই আছে মেন মন্দির।
তো এই যে মেন মন্দির, এটা মেন মন্দির। তো আজকে আর ভেতরে ঢুকবো না, আমরা বাড়ি যাব। এই আর একটি মন্দির মায়াপুরের।
এখন আমরা এসেছিলাম, এই মন্দিরটি বন্ধ ছিল, এখন এই মন্দিরটি খুলে দিয়েছে। এই যে গৌরাঙ্গ, ঠিক সামনেই আমরা বসে আছি। এই যে আমরা এখানে বসে আছি গৌরাঙ্গের সামনে। আর ওর বাবা গেছে ঠাম্মিকে ছাড়তে, বাবা এলে আমরা বেরোবো। আমরা প্রথমে যেই জায়গাটায় এসে বসেছিলাম ওই জায়গাটাই এখন আমরা বসে আছি। এখানে এখন গান বাজনা হবে, তো দেখো কীর্তন হবে এখানে। তো চলো দেখাই তোমাদের। কীর্তন হবে বলে মাইক সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে। ভেতরে হচ্ছে অলরেডি, ওখান থেকে আবার এখানে বসে সামনেই হবে।
তো এখানে সকলে বসে আছে কীর্তন শোনার জন্য।
বাবু নাচো।
এখানে আমরা আরতি নিয়ে তারপর রওনা দিলাম আমাদের বাড়ির পথে। এখানে রথ পড়েছিল যেহেতু দুদিন, তাই ছেলে একটু পরের দিন রথ নিয়ে বেরোলো।
এই যে আমার বাবুর রথ, আর এই যে বাবুও উঠে পড়েছে ঘুম থেকে। এবার দুজন মিলে একসাথে রথ সাজাবো, তারপরে নিয়ে বেরোবো, তাই তো বাবু? দুজন মিলে রথ সাজাবো তো? চলো স্টার্ট করি আমরা। তো চলো রথটা কত কি সাজাতে পারি তোমাদেরকেও দেখাবো। তো চলো, এই যে এখানে আমাদের রথ সাজানো একদম কমপ্লিট। এই যে রথ সাজানোটা কেমন হয়েছে দেখো। তো ঝটপট সাজিয়ে ফেললাম। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই যে রথ যে টানবে এবার এনাকে রেডি করতে হবে। তো চলো ঝটপট আমরা রেডি হয়ে যাই, তারপর আমরা রথ নিয়ে বেরোবো। চলো চলো চলো। কি হয়ে গেছে, পালিয়ে যাচ্ছে। এই যে রথ, এবার আমরা নিয়ে বেরোবো। মানে আমিও রেডি হয়ে গেছি, এবার যাব ছেলেকে নিয়ে রথ টানতে। তো চলো যাওয়া যাক। এই যে পুচকে এখন রথ টানতে বেরিয়েছে, কিন্তু রথকে এত জোরে টানছে ঠাকুর আগে চলে আসছে, ঠাকুর জল সব পড়ে গেছে। চ, পা দিয়ে ধরে না, হাত দিয়ে ধরো। নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো, দড়ি ধরো। হ্যাঁ আসো, এইদিকে তাকিয়ে। হ্যাঁ। তো ভিডিওটা সবাইকে বলবো পুরোটা দেখবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তো জানো তোমাদের কি করতে হবে, একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো আবার নতুন ভিডিও। আজকের মতন টাটা।